ফারাক্কায় লোন সংস্থার স্টাফের বিরুদ্ধে মহিলা হেনস্থার অভিযোগ ঘরে জিনিসপত্র তুলে নিয়ে যাওয়ার অভিযোগে উঠল দুর্গাপুর এলাকায় ফের বিতর্কে বেসরকারি লোন সংস্থা আইআইএফএল ফারাক্কা নোন সুখ পঞ্চায়েতের একশো তেইশ নম্বর বুথের দুর্গাপুর গ্রামের বাসিন্দা বিবির অভিযোগ করেছেন সংস্থার এক স্টাফ তার বাড়িতে ঢুকে গায়ে হাত তোলেন এবং ঘরের আসবাবপত্র নিয়ে যান রিনা বিবির বক্তব্য তিনি নাকি পঁয়ত্রিশ হাজার টাকা ঋণ নিয়েছিলেন এবং কিস্তির টাকা নিয়মিত শোধ করছিলেন কিন্তু একটি কিস্তি সাময়িকভাবে মিস হওয়ায় সংস্থা লিটন নামের এক কর্মী তার বাড়িতে এসে হুমকি গালিগালাজ ও শারীরিক হেনস্থা করেন বলে অভিযোগ তিনি বলেন আমি বলিনি যে টাকা দেবো না শুধু সময় চেয়েছিলাম সেই জন্য একজন মহিলা হয়ে এইরকমভাবে গায়ে হাত তুলবে আমার স্বামী বাইরে থাকেন বলে তাই কি সুযোগ নেওয়া হয়েছে ঘটনার প্রতিবাদে রিনা বিবি ফারাক্কা থানায় অভিযোগ দায়ের করেছেন পঞ্চায়েতের সদস্য মাফিকুল ইসলাম বলেন বাড়িতে একা মহিলা থাকেন বলে এই ধরনের আচরণ বরদাস্ত করা যাবে না প্রশাসন যেন দ্রুত পদক্ষেপ নেয় এ ঘটনা জেরে সংস্থার ভূমিকা নিয়ে প্রশ্ন করছেন এলাকাবাসী তাদের দাবি অভিযুক্ত স্টাফের বিরুদ্ধে যেন দ্রুত আইনি ব্যবস্থা নেওয়া হয় কত টাকা আগে नहीं। तो यहाँ पे जाके मेरा फ़ैला गाय हाथ दिया जाके मेरा फ़ैला ये ये सलानदा कासरपालो समझ चलो। काके गाय हाथ दिए जाए। हमारे। अपना गाय हाथ दिए जाए। क्या दिए जाए? नाम क्यों? मिटो। कंपनी लो। कंपनी लो। हम्म। हाँ, तो आपने लोन दिया तो पाया नहीं बोले अपना बड़े जीनिस नहीं कर लो। हम्म तो तो की कोड़ें, कोड़ें। आज की तार पड़े आपने की कौन लेंगे? गोलनों के जान में टका दिया। को सवाल ने ना राख दे दिया ना लड़की सलंगारा को संबंध सब उठने दे। मेरे मेंबर के जाना है जब थाना दे देगा तो कुछ। आज के थाने लिखी तो वो भी जो कौन लें? बड़ी। नाम? टीनैब। कौन पता है? नरसिंह। তিনি এসছিলেন আমার কাছে কত টাকা নিয়েছে তা ঠিক বলতে পারলাম না কিন্তু দেখলাম সম্ভবত আটশো ষাট টাকা কিস্তি একটা আর একটা বারোশো কত টাকা হবে সম্ভবত দুটা বইয়ের সেম কোম্পানির লহনবানা ওর বাড়ি এসছে নাকি ওর সাথে ধাক্কা ধাক্কি করেছে জবরদস্তি স্বরূপ ওর বাড়ি থেকে একটা গ্যাস সিলিন্ডার এবং একটা পিতলের কলস নিয়ে গেছে টাকা পরিশোধ করবা নিয়ে কোন কোম্পানি আই আই এল এফ কোম্পানি এফ এল সরি আই আই এফ এল কোম্পানি অফিস হচ্ছে আপনার নিউ ডাক বাংলা নতুন জীবনের পিছন দিকে সম্ভবত জেনেছি ছেলেটার নাম ডাক নাম নাকি টনি লিটো সরি লিটন আর ওকে ট্রু কলনের মাধ্যমে কল করতে গিয়ে আমরা দেখতে পাই ওর আসল নাম ওখানে বেরোচ্ছি আর আর প্রমাণিক ট্রু কলনের মাধ্যমে দেখতে পাই কেস শুধু এটাই না আমার বুথে এই ধরনের আমার পার্শ্ববর্তী আর একাধিক কেস আছে যার কারণে আমি বাধ্যতামূলক এনাকে থানার কাছে এসছি একটা লিখিত কমপ্লেন করার জন্য বাকিটা আপনারা যদি একটু ওর ব্যাপার নিয়ে কিছু করেন আমি আপনাদের কাছে খুশি গীতো কমপ্লিট হওয়ার পর টেবিল থেকে ওনাকে কল করা হয়েছিল সম্ভবত আধ ঘন্টা টাইম দিয়েছিল ইনি বসে আছেন উনি এসছেন কিনা বলতে পারবো না আমিও বসে আছি এরপরে কি হচ্ছে বাকিটা পরে বলতে পারবো আপনি কে হন ওনার আমি ওনার মেম্বার কি নাম আপনার আমার নাম মাফিকুল ইসলাম আমি মেম্বারের প্রতিনিধি কোন পঞ্চায়েতের নয়নসুখ পঞ্চায়েতের একশো তেইশ নম্বর বুথ এখন আপনার কি চাইছেন আমি চাইছি এর একটা যথেষ্ট সমাধান হোক আপনি লোন দিয়েছেন আপনি পয়সা পাবেন প্রাপ্য আপনি নেবেন তাতে আমার কোনো অসুবিধা নাই আমি আমার বুথের মধ্যে কোনো বিশৃঙ্খলা চাই না আপনি জবরদস্তি বাড়ি কোনো সামান নিয়ে যেতে পারেন না এইটুকুন অধিকার আমার যতটুকুন জানা আছে কোনো লোন বলার কাছে নেই যা আপনি বাড়ির সামগ্রী নিয়ে যেতে পারেন আপনার নাম আমার নাম মাফিকুল ইসলাম